আমরা ঢাকা থেকে এখানে আসছি সেন্ট মার্টিনে। সেন্ট মার্টিন যে সেরাদ্বীপটা আছে, এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে তরমুজ গাছ আছে অনেক। তো আমরা শখ করে একটা তরমুজ হচ্ছে আমরা নিজেরা খুঁজবো, খুঁজে তারপরে নিজেরা ছিঁড়বো, ছিঁড়ার পরে ওটা খাবো, দেখি কীরকম হয়। তো চলেন আমরা তরমুজটা খুঁজি। এখানে অনেক ছোট ছোট তরমুজ।
এই যে একটা আছে,
এটা সম্ভবত পাকে নাই, কাঁচা, একদম কাঁচা। এটা
এটা না, এটা না, এটা সেই পিসকিউ, ওইটা বড় আছে।
এখানে হচ্ছে তরমুজ, অনেক ছোট ছোট তরমুজ, তেমন একটা সিজন মাত্র শুরু হয়েছে।
কেবল সিজন।
তো কয়েকটা পাকছে দেখছি যে তারা বিক্রি করতেছে কেটে কেটে। তো আমরা আসলাম যে না, লাইভ একদম তরমুজ বাজার থেকে, এখান থেকে দুঃখিত, আমরা ক্ষেত থেকে তুলে তারপর আমরা খাবো।
ওই যে ওইটা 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 কাট, ওইটা কাট।
এটা এই তরমুজটা কাঁচা সম্ভবত।
হুম
আর তুই কথা কইছিস।
তরমুজ হচ্ছে এখানে তরমুজ পাওয়া খুবই মুশকিল, অনেক খুঁজতে হয়, এটা হলো সমস্যা। তো আমরা হচ্ছে দেখবো তরমুজ খুঁজবো, দেখি। তরমুজ থাপড় দিলে অনেক মনে হয় যে পেকে গেছে, কিন্তু কাটার পরে আমরা অলরেডি দুইটা তরমুজ নষ্ট করে ফেলছি।
হুম
তো দেখি তরমুজ পাওয়া যায় কিনা। থাপড় দিলে টং টং আওয়াজ হয়, কিন্তু কাটার পরে দেখা যায় পুরো সাদা ধবধবা। এটা দেখি তো,
এই এটাই হবে, এটা হবে।
দেখি, সম্ভবত এটা পাকা হয়তোবা।
পেকে গেছে।
হ্যাঁ, এটা হচ্ছে পাকা।
হুম কাটার পর ভিতরে এই যাবো সাদা।
এই দেখেন তরমুজটা। আসলে এরকম ম্যাক্সিমাম তরমুজই দেখা যায় লাল লাল, কিন্তু কাজের কাজ কিছুই না।
হুম, কাট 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 কাট। হুম
কাটি, হ্যাঁ, বিসমিল্লাহ।
হুম
ঠিক আছে, তুমি এবার পেটে পার।
সরি, বাম হাত দিয়ে কাটতেছি,
হুম তুই তো বাহাতি,
মজা নিস না।
সাদা
লাস্টে দেখবো সাদা হয়েছে।
সাদা এগুলো আমার পাকে না রে।
না না,
না পাকে না।
আছে।
মাঝখান থেকে কাটবি তা না।
আর এবার একটা কাটা নিয়ে কথা।
হুম
ওকে, দেখি এখন কি অবস্থা।
বিসমিল্লাহ করে নাও, বিসমিল্লাহ করে নাও।
আমার এটা ধরে হাতে,
নাও, বিসমিল্লাহ রহমানির রহিম।
এটাও মনে হয় নষ্ট হয়ে গেছে। বিসমিল্লাহ।
উ
এ
কোন রকম শুধু লাল হয়েছে, আর কোনো কিছুই নাই, শুধু
স্যার কইছে না।
পিছে যা।
লাল। এখন খেয়ে যদি মজা পাওয়া যায় তো। এই মামুন ভাই ধরো।
Thank you. Is আপনি
হুম
ওকে, দে তো মামা।
ন্যাচারাল গ্রাম।
আমরা হচ্ছে আবার কাটবো, ভয় লাগে হাত।
একটু খাইয়া দেখ মিষ্টি কিনা।
মামা এই যে একটা পাকে না, মামা দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
অল্প তো।
মিষ্টি হইলে খাওয়া যাবে, নাইলে খাওয়া যাবে না এটা।
মিষ্টি হবে কি কন ভাই?
হ্যাঁ, মিষ্টি হইব অবশ্য, তাজা না। খায়া রিভিউ দে, খায়া রিভিউ দে।
ঠিক আছে, একটুখানি নিলাম।
এই রিভিউ দিলে।
বিসমিল্লাহ।
কামড় দে। হ্যাঁ, জঘন্য না?
তরমুজটা কিন্তু মোটামুটি পেকে গেছে, কিন্তু দেখতে কিন্তু সাদা। আলহামদুলিল্লাহ, তরমুজটা খুবই মিষ্টি, খুবই মিষ্টি।
ঠিক আছে, তুমি খাইতে থাকো, আমাদেরও দাও।